হাতের কথা বলতাছেন, এই ময়লা হাত দিয়ে আপনারে মানুষ করছি স্যার। কাজ করতে করতে জীবনটা শেষ করলাম। পোলাটা যদি একটু মানুষ হয়, বড় দেওয়ান লাগবো।
আব্বা।
কি রে বাবা, কি হইছে ক?
আব্বা, আমার তো পড়ালেখা শেষ।
হ্যাঁ।
এখন আমি বাইরে যাবো, স্টুডেন্ট ভিসায় বিদেশ যাবো।
বাবা, বিদেশ যাবি তুই? কেমনে যাবি?
আব্বা, অনেক টাকা পয়সা লাগবো।
বাবা গো, আমাকে কি ওই সামর্থ্য আছে?
কে রহিম মিয়া, বাপ ছেলে এখানে কি আবার গল্প করতেছ? তুমি এত টেনশন করো কে? আমি আড়াল থেকে সবই শুনছি। তোমার ভাই বিরাট বড় শিল্পপতি। আরে ওটা এত টেনশন করো না তো। 12 মুশকিল 13 আসাম।
ভাই, ভাই ঠিকই কইছো, আমার তো এটা মনে আছিল না। কাল সকালে রওনা দিব।
ঠিক আছে, যাও, দেখে শুনে যাইও।
সাবধানে নেও, সাবধানে। হায় রে ঢাকার শহর, একটু সাবধানে সাবধানে। টাউট বাটপারে ভরা এই জায়গায়। অনেক খোঁজাখুঁজি করলাম, এখন তো পাইলাম না কোন জায়গায় যে, খবর তো পারি না। এইটাই তো মনে হইতাছে। ভাই, এটা আমার বাবুর বাড়ি না?
এটা বাড়ি না, এটা 71 রিসোর্ট। আপনি কাকে চান?
এটা তো আমার ভাইয়ের বাড়ি। 71 রিসোর্ট তুই বললো মনে হয়।
এটা হৃদয় খানের বাড়ি।
চাচুর নাম হৃদয় খান। তুমি ভালোবাসে বাবু ডাকো।
পরে বাবা, ঠিকই কইছস।
আপনারা স্যারের ভাই, আসেন, ভিতরে আসেন।
হায় রে, বিশাল বাড়ি।
স্যারের বাড়ি আরো দুই তিনটা আছে।
বন্ধু হৃদয়।
হ্যাঁ।
আমাদের যে এই সপ্তাহে এই 50 লাখ টাকার মাল যাওয়ার কথা ছিল, আপাতত বন্ধ হয়েছে, আগামী সপ্তাহে হয়তো যাবে।
পার্টির সাথে কথা বলছিস?
পার্টির সাথে কথা হয়েছে, কোম্পানি বলছে মাল এই সপ্তাহে রিসিভ করতে পারবে না, আগামী সপ্তাহে যাবে।
চিন্তায় পড়ে গেলাম রে, 50 লাখ টাকা আটকে গেল, কি করি? ঠিক আছে, আগামী সপ্তাহে শিপমেন্ট যাক মাল, চল।
ঠিক আছে।
স্যার, গ্রাম থেকে আপনার বড় ভাই আসছে, আপনার সাথে দেখা করব।
আমার ভাই কত বড় লোক হয়ে গেছে ভাই।
ভাই মানে? আরে, ময়লা হাত দিয়ে তুমি আমার শার্টে ধরলে কেন? দারোয়ান কোথায়? দারোয়ান, এইসব ছোট লোক চাষা মাসা ভিতরে কিভাবে ঢুকে?
স্যার, উনি বললো আপনার বড় ভাই, ওই জন্য আমি ভিতরে আসতে দিছি।
এই দারোয়ান, ওদের 1000 টাকা দিয়ে বিদায় করে দাও। এই শিপন, চল তো।
দারোয়ান সাহেব, এই ময়লা হাতের কথা বলতাছেন, এই ময়লা হাত দিয়ে আপনারে মানুষ করছি স্যার। কোলে পিঠে করিয়া, বুকে জড়াইয়া ধরিয়া আমি না খেয়ে আপনারে খাওয়াইছি স্যার। নিজে অশিক্ষিত থেকে আপনারে শিক্ষিত বানাইছি সাহেব। আপনি এই প্রতিদান দিলেন সাহেব। আপনি হয়তো ভুলে গেছেন, আপনি তখন এত ছোট, তখন আমাদের বাবা মারা গেছিল, আপনারে এই বুকে জড়াইয়া রেখে মানুষ করছি। আমার অনেক বড় ভুল হয়ে গেছে সাহেব, আমারে পারলে মাফ করে দিয়েন সাহেব।
আপনি ভালো থাকেন, আমি যাই গা।
বন্ধু, এই লোকটা কি আসলেই তোর ভাই?
<laughs> আরে কিসের ভাই, আমার কোনো ভাই নেই, আমি একা। কই থেকে এসব গরিব ছোট লোক আসে? চল তো।
ভাই রে ভাই, ভাইরে চিনে না, মানুষ বড় লোক হইলে কেউ কাউকে চিনে না।